নমস্কার, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি দিয়ে একদম নতুন ধরনের রেসিপি স্প্রিং রোল। আমরা বাজার থেকে কিনে আনি, কিন্তু বাড়িতে বানানো খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটি ক্লিক করে রাখুন। স্প্রিং রোল বানানোর জন্য প্রথমে আমি ময়দা, এখানে ময়দা নেব। এখানে ময়দা নিয়েছি আমি এক বাটি। এখানে আমি কর্নফ্লাওয়ার নেব 2 চামচ, বড় চামচের 2 চামচ নিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম একটু, আর একটু দিলাম সাদা তেল 1 চামচ। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু আমি এই ডোটা তৈরি করে নেব স্প্রিং রোলের। এখানে কিন্তু একটা নরম ডো তৈরি করতে হবে, শক্ত করলে চলবে না। এভাবে একটু একটু জল দিয়ে মেখে নেব। আমি কিন্তু এই নরম করে মেখে নিয়েছি, এই দেখুন নরম। এবার আমি একটু তেল লাগিয়ে নেব। হাতে আমি একটু তেল নিলাম, এই ডোয়ের উপর লাগিয়ে রাখবো। লাগিয়ে নিলাম ভালো করে। এবার আমি এটাকে 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রাখবো। এখন স্প্রিং রোলের পুরটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, একটু সাদা তেল দেব, বেশি তেল দেব না এখানে। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখানে রসুনকে আমি একটু গ্রেট করে নিয়েছিলাম, রসুন দিলাম। আদা একটু গ্রেট করে রেখেছি, আদাটা দিলাম। কাঁচা লঙ্কা একটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবারে একটু নেড়ে নেব।
এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি। এখানে আমি নিয়েছি বিনস, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর নিয়েছি লম্বা লম্বা করে কেটেছি, শিমলা মির্চ এরকম করে কেটে নিয়েছি এবং বাঁধাকপি নিয়েছি। প্রথমে আমি এখানে বিনসটা দিলাম, একটু নেড়ে নেব। এবার দেব গাজর আর শিমলা মির্চ। এখানে আমি একটু নুন দিলাম আর আমি এই চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি বাঁধাকপিটা দেব। এখানে কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করব না, হালকা একটু সিদ্ধ করে নেব। আমি এখানে এক চামচ ভিনিগার দিলাম, এক চামচ সয়া সস দিলাম, টমেটো সস এক চামচ দিলাম। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখানে আমি একটু শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই যে এইভাবে শুকনো শুকনো করে নামিয়ে নেব। এই যে শুকনো শুকনো করে গ্যাসটা বন্ধ করে দিলাম। 20 মিনিটের মতন হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে নেব। আর একবার হাতে করে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। এই যে এরকম করে আমি লেচি কেটে নেব। এবার আমি বেলে নেব এগুলোকে। এখানে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। এভাবে বেলে নেব আমি।
প্রথমে কিন্তু আমি এখানে লুচির মতন করে বেলে নেব, ছোট করে। এভাবে আমি তিনটে বেলে নেব এমনি করে। আরও দুটো আমি এইভাবে একইভাবে বেলে নেব। আমি এই তিনটে এইভাবে বেলে নিয়েছি। এবার আমি এর উপরে আমি একটু করে তেল ছড়িয়ে দেবো, চারপাশে লাগিয়ে নেব ভালো করে। এখানে কিন্তু আমি হাত দিয়েই লাগিয়ে নিলাম চারপাশে। এর উপর আমি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এর উপরে আরেকটা আমি হালকা কিন্তু চেপে দেবো। আবার এর উপর একটু তেল লাগিয়ে নিলাম, চারপাশে এইভাবে লাগিয়ে নেব। শুকনো ময়দা দিলাম। এবার আমি শুকনো ময়দা উপরে ছড়িয়ে দিলাম। এবার আমি বেলে নেবো এইভাবে। এইভাবে আমি শিটটা বেলে নিলাম। তিনটে একসাথে বেলেছি আমি জয়েন করে এইভাবে। তো চলুন এবার আমি তাওয়াতে শিটটা একটু সামান্য ভেজে নেব। এখানে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি, তাওয়াটা খুব গরম করব না, তাওয়াটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি এই শিটগুলো দিলাম এখানে। বেশিক্ষণ কিন্তু সেকবো না, এইভাবে হাত দিয়ে চারপাশে ঘুরিয়ে নেব একটু। হাতে চারপাশে এরকম করে ঘুরিয়ে নেব। এবার কিন্তু আমি এটাকে উল্টে দেবো এই পাশে। এই দেখুন এইভাবে সেঁকে নেব, বেশি কিন্তু সেঁকবো না। এবারে এই সাইডটা ওই একইভাবে করে নেবো এইভাবে। এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা এবার আমি ঠান্ডা হতে দেবো। এখানে পুরো ঠান্ডা করব না শিটগুলোকে, একটু হালকা গরম থাকতে থাকতে কিন্তু আমরা হাতে এভাবে ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসবে। এরকম হালকা করে ছাড়িয়ে নেব। এই দেখুন, এই যে দেখুন এইভাবে ধরবো, ধরে আস্তে আস্তে এইভাবে, এই দেখুন কি সুন্দর ছেড়ে আসছে। এভাবে কিন্তু আমরা ছাড়িয়ে নেব।
এই দেখুন কি সুন্দরভাবে উঠে গেল, তিনটে ছাড়িয়ে নিলাম। চলুন এবার আমি রোলটা বানাবো। এখানে আমি একটা ঘোল তৈরি করে নেব ময়দা দিয়ে। এখানে আমি 1 চামচ ময়দা দিলাম আর হাফ চামচের মতন ময়দা দিলাম। জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এবারে রোলটা বানিয়ে নেব। এখানে একটা শিট নিলাম প্রথমে। এবার এখানে আমি পুরটা দিলাম। এখানে কিন্তু পুরটা বেশি দেব না, দিলে ভাজার সময় ফেটে বাইরে বেরিয়ে আসতে পারে। এবার আমি এভাবে এভাবে কিন্তু নিলাম। এবার আমি দু সাইডে এখান দিয়ে দু সাইড কিন্তু এভাবে এভাবে মুড়ে নিলাম। এই সাইডেও একইভাবে মুড়ে নেব এভাবে। এবার যে আমি ঘোলটা বানিয়ে রেখেছি সেই ঘোলটা আমি এই সাইডে এখানে লাগিয়ে নেব ভালো করে। এইভাবে করে বানিয়ে নিলে ভাজার সময় কিন্তু খোলার ভয়টা থাকবে না। এই দেখুন একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো আমি সব একইভাবে বানিয়ে নেব। এবার আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়াম গ্যাসে 5 থেকে 7 মিনিটের মতন আমি এখানে ভেজে নেব। নেড়ে দেবো এইভাবে। এই দেখুন লাল হয়ে এসছে। মিডিয়াম গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এইভাবে হালকা করে ভেজে নেব। এই দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন এরকম লাল লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল স্প্রিং রোল। তো চলুন একটা আমি কেটে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।